আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি পেটিকোট কাটিং বা সেলাই করতে হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনারা খুব সহজেই পেটিকোটটি তৈরি করতে পারবেন। তো আমি যেহেতু এখানে 36 ইঞ্চি বডির জন্য পেটিকোটটি কাটিং করেছি, তো আপনারা যে কোনো সাইজেরই পেটিকোটটি কাটিং করতে পারবেন। তো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তো আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি কিভাবে পেটিকোট আপনারা কাটিং করবেন। তো দেখুন, এখানে আমি কাপড় নিয়েছি কিন্তু 2 গজ পরিমাণে। তো যেহেতু আমাদের এখানে এক নিচে ভাঁজ দেওয়া আছে, তো দেখুন এভাবে কিন্তু আমি একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি ভাঁজ দিয়েছি, বাজার থেকে কিন্তু আমাদের ভাঁজ করাই থাকে। তো আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো দুই ভাঁজে কিন্তু 4টি পার্ট হয়েছে। এপাশে হচ্ছে বন্ধের সাইড, এপাশে হচ্ছে খোলা সাইড। তো এপাশে কিন্তু দেখুন বাইরের অংশ 4টি পার্ট আছে, এপাশে আমার আটকানো সাইড আছে। তো আটকানো সাইডটা প্রথমে আমি এভাবে কেটে দেব। তো আমি যে আজকে পেটিকোটটি কাটিং করব, তো এটা হচ্ছে খাটো মানুষের জন্য পেটিকোটটি কিন্তু কাটিং করব। তো 2.5 ইঞ্চি বেল্টের জন্য আমি প্রথমে নিয়ে নিব। তো দেখুন 2.5 ইঞ্চি পরিমাণ বেল্টের জন্য নিয়ে নিচ্ছি। তো এভাবে 2.5 ইঞ্চি দাগ দিয়ে এভাবে কাপড়টিকে মাঝখানে একটু ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে যেটুকু ভাঁজ দেওয়া আছে আমি এই ভাঁজ অনুযায়ী কিন্তু এভাবে কেটে দিব। তো এখানে কিন্তু আমার ডাবল করে পার্ট আছে। তো দেখুন এখানে কিন্তু আমার দুইটি পার্ট বের হয়েছে। তো এটা হচ্ছে বেল্টের জন্য, আর আমি যে ফিতা তৈরি করব তো ফিতার জন্য কিন্তু কাপড়টি হয়েছে। তো যে বেল্টের কাপড়টি বের করে নিয়েছি, হাফ ইঞ্চি পরিমাণ এভাবে উপর দিকে আমাদের উঠিয়ে দিতে হবে। তো হাফ ইঞ্চি উপর দিকে উঠিয়ে এভাবে লম্বার মাপটি আমি নিয়ে নিব। তো আমার লম্বা হচ্ছে 33 ইঞ্চি। তো আপনারা যার জন্য পেটিকোট কাটিং করবেন তো লম্বার মাপটি নিয়ে নেবেন, আর কোমরে যে মাপটি নেবেন তো আপনারা আমাদের হিপের যে মাপটি হবে হিপের মাপের থেকে 4 ইঞ্চি পরিমাণে লুজ দিলে কিন্তু যে কোনো সাইজের পেটিকোট কাটিং করতে পারবেন। তো আমি লম্বা হচ্ছে 33 ইঞ্চি, 33 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমার দেখুন ভাঁজ করা আছে। তো এবার আমি যে বন্ধের সাইড আছে এই বন্ধের সাইডের এই পাশ থেকে কিন্তু 5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব, সেলাইয়ের জন্য নিব হাফ ইঞ্চি। তো দেখুন এ পাশে যে আমার খোলা সাইডটি আছে এ পাশে কিন্তু 4টি পার্ট আছে। তো এখান থেকে আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য। তো 5.5 ইঞ্চিতে আমি দাগটি দিয়ে নিচ্ছি। তো এই কোণা থেকে এই কোণায় আমি এভাবে ধরে সুন্দর করে ফিতাটিকে এভাবে দাগটি দিয়ে নিব।
এই দাগের সঙ্গে এই দাগটি কিন্তু মিলিয়ে দিয়েছি। তো এবার আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন আমি কিন্তু দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এবার আমি দেখুন এই সাইডে যে সোজা সাইডটা আছে, এই সাইডে সোজা সাইডটা আছে, তো সোজা সাইডটা সোজা সাইডটার উপরে এভাবে মিল করে রাখবো। তো দেখুন মিল করে নিয়েছি। তো মিল করার পরে আমি দেখুন মেজারমেন্টটিকে এভাবে ধরে, তো এখানে আমার সেলাই সহ আছে 32 ইঞ্চি। তো পুরোটা এভাবে 32 ইঞ্চিতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব আমি। তো আমার যে কোনাটা যে বেশি আছে এই কোনাটাতে আমি এইভাবে দাগ দিয়ে নিব। তো আমাদের ওই পাশে যে আছে এই পাশটাও কিন্তু সমান করে এভাবে কেটে দিতে হবে। তো দেখুন এখন আর আমার কোনা ঝুলবে না। তো এখানে কিন্তু আমার দুইটি পার্ট আছে। তো এখানে কিন্তু চারটি দেখুন চারটি পার্ট আছে, আর এখানে আছে দুইটি পার্ট। দুইটি কিন্তু দেখুন আটকানো সাইড আছে, মাঝখানের পার্ট এটা হচ্ছে দুই পাশে আমরা দুইটি যে কলি দিব। তো দেখুন আমি এভাবে কিন্তু মিল করে দেখাচ্ছি পেটিকোটটি। তো আমাদের সোজা যে সাইডটা, বাইরের সাইডটা কিন্তু মাঝখানে রেখে সেলাই করতে হবে। তো এবার আমি যে বেল্টের যে আলাদা করে কাপড়টি কেটেছি, তো বেল্টের জন্য দেখুন আমি বেল্টের কাপড়টি নিয়ে নিব। এখানে বেল্টের কিন্তু মাঝখানে ভাঁজ দেওয়া আছে। টোটালে দেখুন এখানে হচ্ছে 16 ইঞ্চি পরিমাণ। তো এখানে 16 ইঞ্চি যে আছে আমি 20 ইঞ্চি পরিমাণ কিন্তু নিব। দেখুন এভাবে একটি ভাঁজ দিয়ে নিব, ভাঁজ দিয়ে এভাবে। তো এখানে 20 ইঞ্চি নিয়েছি, 40 ইঞ্চির অর্ধেক আমাদের 20 ইঞ্চি নিতে হবে। তো এখানে যে আমার আরেকটি সাইডে যে কাপড়টা আছে সমান করে ধরে আমি কেটে নিয়েছি। তো এখন আমি সেলাই করে দেখাবো কিভাবে পেটিকোটটি সেলাই করতে হয়।
তো প্রথমে আমি মাঝখানের যে কলিটা নিয়েছি দেখুন, তারপরে আমি যে চিকন কলিটা আছে, তো আমাদের চিকন মাথাটা কিন্তু আমাদের উপর দিকে এভাবে সেলাই করতে হবে এক জায়গায় রেখে। তো দেখুন আমি কিন্তু এই সাইডে কিন্তু চিকন মাথাটা কিন্তু নিয়েছি। তো আমি কিন্তু পায়ের অংশটা কিন্তু সেলাই করছি। সুন্দর করে এভাবে মিল করে ধরে আমাদের সেলাই করতে হবে। তো আমি এখানে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো আমি আরেকটি সাইডও এভাবে সেলাই করে নিব। তো দেখুন উল্টো সাইডটা কিন্তু আমি উপর পাশে রেখেছি। তো আমাদের এই ছোট কলিটা কিন্তু আমি নিচ পাশে রেখেছি। নিচ পাশে রেখে আমি এভাবে সেলাই করে নিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু আপনারা এই পেটিকোটটি কাটিং করতে পারবেন বা সেলাই করতে পারবেন। তো দেখুন একটি সাইড কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরা আরেকটি সাইডও সেলাই করে নিয়েছি। তো দেখুন ভালো পাশটা কিন্তু ভিতরে রেখেছি। ভিতরে রেখে এভাবে সমান করে ধরে আমাদের এই সাইডটা সেলাই করে আটকিয়ে দিতে হবে। তো আমি পুরোটাই কিন্তু এভাবে আটকিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আমি দেখুন 2 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে এভাবে একটি কাট বসিয়ে দিব। যেহেতু এখানে আমাদের সাইডে কিন্তু ফাড়া হবে, তো আমি এভাবে দেখুন সেলাইগুলো দিয়ে নিব। তো এইভাবে একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে কিন্তু এভাবে সেলাইটি দিয়ে নিব এই সাইডে। যেখানে আমি কাট বসিয়ে দিয়েছি ওই পর্যন্ত কিন্তু আমি সেলাইটি করেছি। তো আমি এই পাশটাও ওইভাবে সেলাই করে নিব। অবশ্যই আমাদের উল্টো সাইড আর সোজা সাইড খেয়াল করে কিন্তু সেলাইটি করতে হবে। তো আমি যেই সাইডে ভাঙাটি দিচ্ছি ওই সাইডে কিন্তু আমার উল্টো সাইডটা।
দেখুন দুইটি সাইডে আমি সেলাই করে নিয়েছি। তারপর আমি যে বেল্টের যে কাপড়টা নিয়েছি, তো এবার আমি বেল্টটি দেখুন জয়েন দিয়ে নিব। এখানে দুইটি পার্ট যেহেতু আছে, আমার একটি ছোট পার্ট একটি বড় পার্ট আছে, তো দুইটি পার্ট এভাবে সমান করে ধরে সেলাই করে নিব। তো এখানে ডাবল করে অবশ্যই সেলাই দিব। তো আমি ভালো পাশটা কিন্তু উপরে রেখেছি। উপরে রেখে দেখুন আমি এভাবে বেল্টের যে কাপড়টি নিব, বেল্টের কাপড়টি কিন্তু আমার সোজা সাইডটা কিন্তু আমার দেখুন নিচ পাশে নিয়েছি। তো উল্টো সাইডটা কিন্তু বেল্টের নিচ পাশে আছে। তো এভাবে আমাদের সমান করে ধরে মাথাতে স্টিচ দিতে হবে। তো স্টিচ দিয়ে সুন্দর করে দুইটি পার্ট সমান করে ধরে এভাবে সেলাই করে নিব। দেখুন পুরোটাই কিন্তু আমি এভাবে সেলাই করে নিব। দেখুন পুরোটাই সেলাই দিয়ে নিছি, মাথাতে কিন্তু আমি একটি স্টিচ দিয়ে নিছি। তো এভাবে আমাদের ঘুরিয়ে নিতে হবে। তো দেখুন বেল্টের কাপড়টি এভাবে ঘুরিয়ে নিব। তো দেখুন এভাবে আমি একটি ভাঙা দিয়ে কিন্তু এই মাথাটিকে আটকিয়ে নিচ্ছি। তো মাথাতে অবশ্যই স্টিচ দিতে হবে। দেখুন সোজা সাইডটা কিন্তু আমাদের উপর পাশে এসেছে। তো বেল্টের যে কাপড়টি যেন আমি যে জয়েন দিয়েছি, তো এই জয়েনটা যেন না দেখা যায়, তো জয়েন্টটি ভিতরে রেখে কিন্তু আমি উপরের কাপড়টা কিন্তু মুড়িয়ে দিচ্ছি। তো দেখুন পুরোটা এভাবে আমি জয়েন দিয়ে নিয়েছি। মাথাতে অবশ্যই স্টিচ দিব। তো এখানে আমি আরেকটি সেলাই দিব, ফিটের মাপে একটি সেলাই দিয়ে নিব। তো এখানে স্টিচ দিয়ে ফিটের মাপে একটি সেলাই দিয়ে দিব পুরোটাই। তো দেখুন পুরোটাই সেলাই করে নিয়েছি। এইভাবে আমার দুইটি মাথা এভাবে মিল করে ধরতে হবে। তো দুইটি মাথা এভাবে মিল করে ধরে নিয়েছি। দেখুন আমি কিন্তু ভালো পাশটা ভিতরে রেখেছি, ভিতরে রেখে এভাবে আমাদের সমান করে ধরতে হবে। ধরে তো আমি এখান থেকে মাথা থেকে দেখুন মেজারমেন্টটি এভাবে ধরবো। ধরে আমি কিন্তু 6 ইঞ্চি পরিমাণ নিচ থেকে আমি সেলাইটি দিয়ে নিব।
তো আমি এই সাইড ফাড়াটি রেখেছি কিন্তু 6 ইঞ্চি, 6 ইঞ্চি রেখে কিন্তু এভাবে সুন্দর করে দুইটি পার্ট সমান করে ধরে এই সাইডটিও আটকিয়ে দিব। তো এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নেব। তো এবার দেখুন নিচের অংশটা আমি সেলাই করে নিব। নিচের অংশটি একটু ভাঙা দিব, ভাঙা দিয়ে আমি আরেকটি ভাঙা দিব। তো নিচের পাশে আমি কিন্তু বেশি মোটা করে সেলাইটি দিব না, আমরা যেভাবে কামিজের যে সেলাইটি দেই যেরকম চওড়া, তো ওই পরিমাণে কিন্তু চওড়াটি আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এভাবে কিন্তু পুরোটাই সেলাই করে নিব। তো এভাবে পুরোটাই সেলাই দিয়ে নিয়েছি। তো আমি সাইড দিয়ে এভাবে সেলাইটি দিয়ে নিব। তো দেখুন আমি নিচ পাশে কিন্তু সেলাইটি দিয়ে নিচ্ছি। তো আমার পুরোটাই সেলাই করা হয়ে গেছে। তো এইখানে যে আমার কাপড়টি আছে এখানে মাঝখানে একটি ভাঁজ দিব। ভাঁজ দিয়ে দেখুন এভাবে আমি তিনটি দাগ দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমি বেল্টের জন্য কাপড়টি নিয়ে নিব। তো এভাবে দুইটি পার্ট কিন্তু এভাবে ধরে আমি জয়েন্টটি দিয়ে নিব। দেখুন তিনটি মাথা আমি জয়েন্ট দিয়ে নিয়েছি। এভাবে একটি ভাঙা দিব, এভাবে দুইটি ভাঙা দিয়ে এভাবে মাঝখানে আরেকটি ভাঙা দিয়ে আমি ফিতাটি তৈরি করে নিব। তো দেখুন পুরো ফিতাটি আমি কিভাবে সেলাই করে নিচ্ছি।
তো ফিতা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি কিভাবে দেখুন ফিতাটি তৈরি করে নিচ্ছি। তো দেখুন পুরো পেটিকোটটা কিন্তু আমি কমপ্লিট করেছি।